পৃথিবীর বিভিন্ন প্রান্ত জুড়ে অনেকেরই মন খারাপ, কারণ জনপ্রিয় প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করতে যাচ্ছেন। তার পদত্যাগ বলা চলে ফাইনাল হয়ে গেছে। তিনি জাস্ট শুধু একটি কন্ডিশন দিয়েছেন, উপযুক্ত নেতা নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে যাবেন। তো প্রকৃতপক্ষে তিনি অ্যাকচুয়ালি চলে যাচ্ছেন, এই বিষয়টি কনফার্ম। তো জাস্ট বাড়তি সময়টুকুতে তিনি সাথে আছেন, লিবারেল পার্টির সাথে আছেন। তো লিবারেল পার্টি হয়তো বা খুব বেশি সাস্টেইন করবে না, সামনের ইলেকশনে নতুন পার্টি ক্ষমতায় আসবে, এটা আমরা ধরে নিতে পারি। যেটাই হোক না কেন, 2025 সালে আপনারা যারা কানাডাতে আসার স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্নের সাথে এখানে কানাডার পলিটিক্যাল পট পরিবর্তন খুব বেশি ভ্যারি করবে না। যে দলই ক্ষমতায় আসুক, কানাডাতে এটা নিয়ে খুব বেশি সমস্যা নেই। তো এক্সপ্রেস এন্ট্রিতে যথেষ্ট সম্ভাবনা রয়েছে 2025 সালে। এগুলো নিয়ে আমরা আরও ক্লিয়ারলি কথা বলবো আজকে। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত ভাই এবং বোনেরা শুনতেছেন, তাদের সবার জন্যে এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আমরা অনেকগুলো আলোচনা অলরেডি করেছি গত এক মাসের মধ্যে। তো আপনাদেরকে সর্বশেষ এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আরও একটু সংক্ষিপ্ত আকারে একটি সামারি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি আপনাদের এই তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে, সহযোগিতা করবে। তো 2024 সাল থেকে 25 সালে যে ট্রানজিশন বা যে পরিবর্তন, সেখানে আপনারা জানেন যে আগের লক্ষ্যমাত্রা থেকে অনেক কম লক্ষ্যমাত্রায় কানাডা গভর্নমেন্ট নতুন ইমিগ্রেশন প্ল্যান পাবলিশ করেছে এবং সেই হারে মূলত এই বছরে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হবে। তবে আশার বিষয় হলো, এক্সপ্রেস এন্ট্রিতে দেখুন আপনারা এখানে 2024 সালে যেখানে 1,10,770টি কোটা ছিল, সেখানে শুধুমাত্র বাড়ানো হয়েছে, এটা বাড়িয়ে 1,24,590টি ইমিগ্রেন্ট ভিসা এটা উন্নীত করা হবে এই বছরে। সুতরাং 2025 সাল এক্সপ্রেস এন্ট্রি হোল্ডারদের জন্য একটি স্বপ্নের বছর হতে যাচ্ছে, হতে পারে। এখানে পিএনপি বেস যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের সংখ্যাটা 50% কমানো হয়েছে। এই জন্যে এই বছরের হাইলাইটেড প্রোগ্রাম হলো এক্সপ্রেস এন্ট্রি। তো যতই হাইলাইটেড হোক না কেন, সবাই তো আসলে এক্সপ্রেস এন্ট্রির অধীনে সুযোগ যে পাবেন তা কিন্তু না। আপনাদের স্ট্যাটাস অনুযায়ী, আপনাদের অ্যাচিভমেন্ট অনুযায়ী আপনারা কোন ক্যাটাগরির মধ্যে পড়েন সেটাকে অ্যানালাইসিস করতে সহযোগিতা করার জন্যই মূলত আজকের শর্টকাট তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। যদিও কোটা বাড়ানো হয়েছে, কিন্তু এখানে তারা সিলেক্টেড সেক্টরেই মূলত সুযোগগুলো দিবে। রিসেন্টলি যে ঘটনাটি ঘটেছে, আগে যে কানাডাতে কোনো একটা জব অফার পেলে, এলএমআই বেস জব অফার পেলে, সেখানে ম্যানেজমেন্ট লেভেলের জব অফার হলে 200 পয়েন্ট, এরপরে এন্ট্রি লেভেল বা মিড লেভেলের হলে 50 পয়েন্ট, এই বোনাস পয়েন্টগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, সেটা আপনারা জানেন। Candidates currently receiving points for a valid job offer may find themselves needing to rely on other human capital factors. তো এই জব অফারের পয়েন্টগুলো আর থাকতেছে না, যার কারণে in Canada R outside Canada এই উভয় জায়গা থেকে যারা এই স্কোর বুস্টিংয়ের সুযোগ পেতেন, এই বুস্টিংটা বন্ধ হয়ে যাবে। এর ফলে সিআরএস স্কোর অনেকাংশে কমে যাবে এই সমস্ত ক্ষেত্রে, সেটা বোঝা যাচ্ছে। তো এখানে যাদের জব অফার ছিল না তারা এখন কম্পিটিশনে এগিয়ে যাবে, বিশেষ করে তাদের যদি হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টরগুলো, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এগুলোর যদি ক্যাপাসিটি ভালো থাকে তাহলে তারা এখানে বিশেষ সুযোগ পাবেন। তো এই বিষয়টি বলা চলে কনফার্ম। তো এই বছরে মূলত কানাডার সিস্টেমটাকে, এক্সপ্রেস এন্ট্রি সিস্টেমটাকে একটু আলাদাভাবে ভাগ করা হচ্ছে। সেটা আগেও আমরা বলেছি, Federal Economic Priorities and in Canada Focus category, এই দুইটি ক্যাটাগরি রিপ্লেসমেন্ট হচ্ছে ফেডারেল হাই স্কিল অ্যালোকেশনের জায়গাতে, যেটা 2024 সাল পর্যন্ত ফেডারেল হাই স্কিল অ্যালোকেশনস বলা হতো বা ফেডারেল হাই স্কিল ওয়ার্কার বলা হতো, সেটাকে মূলত দুইটি সেগমেন্টে ভাগ করা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির অধীনে। আমরা এইগুলো আরও একটু বিশ্লেষণ করব আপনাদের সামনে। তো এখানে in 2025 the federal high skill allocation is being replaced and divided into two sub category under immigration level plans, Federal Economic Priorities and in Canada Focus. The introduction of these subcategories mark a significant shift in which candidates will be selected for permanent residency. তো একটি টেবিলের মাধ্যমে আমরা বিষয়টি একদমই ক্লিয়ারলি আপনাদের সামনে এখানে তুলে ধরেছি। একটি ভালো করে খেয়াল করুন যারা এক্সপ্রেস এন্ট্রির অধীনে স্বপ্ন দেখতেছেন কানাডাতে আসার। Category name, landing allocations under Express Entry, candidate considered under the category. যারা নতুন করে আবেদন করবেন, এক্সপ্রেস এন্ট্রির পুলে রয়েছেন, কারা কোন ক্যাটাগরির মধ্যে পড়বেন তাদের এখানে ভাগটা আমরা এখানে দেখিয়েছি। ইন কানাডা ফোকাসের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 82,890টি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হবে ইন কানাডা ফোকাস ক্যাটাগরিতে। ফেডারেল ইকোনমিক প্রায়োরিটির ক্ষেত্রে 41,700 ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করা হবে। কোন ক্যাটাগরিতে কারা এলিজিবল সেটা এখানে দেখতে পাচ্ছেন, candidates considered under this category. তাহলে ইন কানাডা ফোকাস ক্যাটাগরির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, ক্যান্ডিডেটস অলরেডি ইন কানাডা। তো অলরেডি ইন কানাডা কারা? যারা স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আছেন, স্টুডেন্ট থেকে তারা পরবর্তীতে পিজিডব্লিউপি বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের মধ্যে কমপক্ষে এক বছরের জব করেছেন। ফ্রেশ স্টুডেন্টরা তো আর ইন কানাডা ফোকাসে পড়বেন না, তাদের যেহেতু জব এক্সপিরিয়েন্স নাই এই কারণে। তারপরে including those in the Canadian experience class, অর্থাৎ কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস বলতে তাদেরকে বোঝায় যে সমস্ত স্টুডেন্ট বা ওয়ার্কাররা কমপক্ষে এক বছর জব করেছে কানাডাতে, তাদেরকে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস ধরা হয়। তো স্টুডেন্টরা মূলত পরবর্তীতে জব করার পরে সিইসিতে কনভার্ট হয়ে যান।
আবার অনেক স্টুডেন্ট আছেন যারা আগে হয়তো কোনো জব করছেন তাদের দেশে, নতুন করে স্টুডেন্ট হিসেবে কানাডাতে আসছেন, তারা কিন্তু এই সিইসির মধ্যে পড়বেন যখন তারা এক বছর জব কমপ্লিট করবেন তারপরে। Express Entry aligned provincial nominee program, তো এখানে যেহেতু ইনহ্যান্সড পিএনপি একটা বিষয় রয়েছে, এই ইনহ্যান্সড পিএনপি ক্যান্ডিডেটরা কিন্তু এখানে কনসিডার হবেন। এখানে এই জন্য বলা হচ্ছে Express Entry aligned provincial nominee program. তো এখানে কীভাবে হবে, দেখা গেল আপনার এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল রয়েছে, অটোমেটিক্যালি আপনি এখানে যেমন অন্টারিও প্রভিন্সে দুই ধরনের পিএনপি রয়েছে, একটি বেস পিএনপি আর একটা হলো ইনহ্যান্স পিএনপি। তো আপনার এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল থাকলে যদি আপনার প্রফেশনটি অন্টারিও প্রভিন্সের জন্য মিলে যায় বা এমপ্লয়াররা আপনাকে, এমপ্লয়াররা না, এখানে প্রভিন্সিয়াল অথরিটি যদি মনে করে আপনাকে তারা ভিসা দিলে আপনার জন্য, তাদের জন্য সুবিধা, তাহলে আপনি নোটিফিকেশন অফ ইন্টারেস্ট পাবেন। সেটার পরে আপনাকে নমিনেশনের জন্য আবেদন করতে হবে, সেই সার্টিফিকেট এখানে আপলোড করলে 600 বোনাস পয়েন্ট পাবেন। তো এই পিএনপিটাও মূলত এখানে ইনহ্যান্স পিএনপি যেটা, সেটাও এখানে ইন কানাডা ফোকাস ক্যাটাগরির মধ্যে পড়তেছে। Federal skill worker program, federal skill worker program and federal skill trade program. তো federal skill worker program actually যেটা ঘটে যে যারা আউট অফ কানাডা থেকে আবেদন করবেন তারাই মূলত সেটার মধ্যে পড়ে। এই জন্যে এখানে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামের ক্ষেত্রে ইন কানাডা ফোকাস খুব বেশি অ্যাপ্লিকেবল না। তবে কেউ যদি আগে কখনো কানাডাতে জব করে থাকেন, এখন হয়তো কানাডাতে নাই, আউট অফ কানাডাতে আছেন, তারা ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামের মাধ্যমে আবেদন করবেন, তারা এখানে ইন কানাডা ফোকাসের মধ্যে পড়ে যাবেন তখন। আর হলো federal skill trade program. Federal skill trade প্রোগ্রামের কন্ডিশন হলো আপনি কোনো একটা ট্রেড প্রফেশনে কানাডাতে আপনাকে প্রেজেন্ট থাকতে হবে, তাহলে আপনি এখানে এই ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো এই হলো ইন কানাডা ফোকাস, যেখানে 82,890 জনকে ইমিগ্রেন্ট ভিসা দেওয়া হবে। যারা আপনারা শুনতেছেন এর মধ্যে অনেকেই এখানে পড়ে যাবেন এবং ভিসা পাবেন ইনশাল্লাহ। Federal economic priorities, candidate selected under category based selection who meet Canada's labor market needs and demographic goals. তো এখানে যারা কানাডাতে অবস্থান করতেছেন না, আউট অফ কানাডাতে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, কানাডাতে আসতে চাচ্ছেন, তাদের মধ্যে থেকে সবাইকে মূলত সুযোগ দেওয়া হবে তা কিন্তু না, সবার জন্য কমন কিছু ড্র হবে, কিন্তু ইকোনমিক প্রায়োরিটিস বলে এখানে ক্যাটাগরি বেস সিলেকশনগুলোকে তারা মোস্ট প্রায়োরিটি দিবে। সেগুলোর মধ্যে কারা পড়বেন? Who meet Canada's labour market needs, যাদের জব অভিজ্ঞতা অলরেডি, তারা যে প্রফেশনগুলোতে রয়েছেন, যাদের প্রফেশনগুলো কানাডার জন্য দরকার। Needs and demographic goals. Priority sectors in 2025 will include healthcare occupations, trade occupations, and candidates with French language proficiency.
তো এখানে অনেক ব্যক্তিরা আমাদের কথা শুনতেছেন যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাদের অনেকেরই প্রফেশনগুলো হেলথ কেয়ার অকুপেশনসে নেই, ট্রেড অকুপেশনসেও নেই। তারা কি করতে পারেন? তাদের জন্য এখানে লাকি চান্স যেটা, সেটা হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। ইংলিশ ল্যাঙ্গুয়েজের পাশাপাশি তারা যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে দক্ষতা অর্জন করেন, তারা যদি ভালোভাবে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে কোর্স করেন, করে তারা যদি লেভেল 5 থেকে লেভেল 7 পর্যন্ত আইএলটিএসের মতো স্কোর উঠাইতে পারেন, তাহলে তিনি যে কোনো প্রফেশনে হোক না কেন তার জন্যে আউট অফ কানাডা থেকে এখানে আসার ব্যাপারে তিনি এখান থেকে যথেষ্ট সুযোগ পাওয়ার সম্ভাবনা রাখেন। Different emphasis for category based selection. তো ক্যাটাগরিগুলোকে আর একটু আমরা এখানে আপনাদের সামনে ক্লারিফাই করি। In 2025, IRCC expected to focus more Express Entry draws on category based selections that align with Canada's labor market priorities through the federal economic priorities allocation in the annual immigration level plan. Starting in 2023, IRCC began holding category-based draws to invite specific classes of candidates based on the specific skills, training, and languages abilities. According to 2025 to 27 immigration level plan in 2025, IRCC has designated the following as a priorities categories to be targeted through the Express Entry stream. তো অলরেডি এই বিষয়গুলো বলা হলো এখানে। তারপর দেখুন health care occupations, trade occupations এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এগুলো টপ প্রায়োরিটি পাবে। 2024 সালে যেটা দেখা গেছে হেলথ কেয়ার এবং ট্রেড অকুপেশনসে খুব বেশি ড্র হয়েছে তা কিন্তু না, এই বছরে কিন্তু অনেকগুলো ড্র হবে এই দুইটি সেক্টরে আলাদা আলাদাভাবে। শুধুমাত্র এই সেক্টরে যাদের প্রোফাইল রয়েছে তাদেরকেই এখানে সুযোগ দেওয়া হবে বিশেষভাবে। সুতরাং যাদের এই রিলেটেড অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু আশায় বুক বাঁধতে পারেন। বিশেষ করে প্রস্তুতিমূলক কাজ হিসেবে এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করা, তার আগে আপনাদের আইএলটিএস করা এবং ইসিএ করা, হেলথ কেয়ার প্রফেশনে আপনাদের যে দক্ষতা অভিজ্ঞতা সেটার জন্যে পড়াশোনার বিষয়টাকে আপনার ইসিএ করার মাধ্যমে আপনাকে এটা কোয়ালিফাই করতে হবে। তো এর মাধ্যমে আপনারা এখানে ওয়েটিংয়ে থাকলে এখানে থেকে আপনাদের সুযোগ, যথেষ্ট সুযোগ রয়েছে। IRCC may conduct more of this draw in 2025 due to their designation as a priority sector under the federal economic priority allocation. In contrast, the French proficiency category has already seen consistent draws throughout 2024 and it will continue to be key focus on Express Entry in 2025, especially in light of Canada's commitment to increasing number of Francophone immigrants outside Quebec. তো আমরা যদি আপনার ইনডিম্যান্ড ক্যাটাগরিকে আরও স্প্লিট করি, এখানে আরও কিছু ক্যাটাগরি রয়েছে। Those that the department has started, it will prioritize in 2025. The complete list of priority categories includes, তো আরও যে সমস্ত ক্যাটাগরিগুলো এখানে বিশেষ গুরুত্ব পাবে, হেলথ কেয়ার অকুপেশন সেটা আমরা বললামই, science, technology, engineering and mathematics, STEM অকুপেশনসে যারা রয়েছেন তাদেরও যথেষ্ট সম্ভাবনার সুযোগ রয়েছে।
Trade occupations, transport occupations, agriculture and agri food occupations and French language proficiency. তো এখানেই হচ্ছে এই প্রায়োরিটি অকুপেশনস। এই প্রায়োরিটি অকুপেশনসের যারা রয়েছেন তাদের কমপ্লিট প্রস্তুতি থাকলে, অল্প স্কোর বলতে এখানে 400 থেকে 500 এর মধ্যে স্কোর থাকলে পসিবিলিটি রয়েছে। অনেকের দেখা গেল যে 400-র নিচে স্কোর হলেও, যেমন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বা আরও এগ্রি ফুড আরও কয়েকটি ক্যাটাগরিতে 400 নিচে স্কোর যাদের আছে তারাও এখানে সুযোগ পাবে ইনশাল্লাহ। তো আমরা আলোচনার ইতি টানবো। কানাডাতে আমরা অপেক্ষায় আছি জাস্টিন ট্রুডোর পরবর্তী উত্তরাধিকার কে হয় সেটা দেখার অপেক্ষায় আমরা ওয়েটিংয়ে থাকবো। এটা নিয়ে আমাদের খুব বেশি টেনশনের কিছু নেই। ক্ষমতার পরিবর্তন হবে এটাই স্বাভাবিক, যেহেতু লেবার পার্টি ইউজুয়ালিও সামনে ক্ষমতায় আসার পসিবিলিটি খুব কম। তার আগে দিয়ে হয়তো ট্রুডো তার ক্ষমতা থেকে সরে দাঁড়াচ্ছেন, এটাই হলো বিষয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।